আধ্যাত্মিকতার টানে রাশিয়া ছেড়ে ভারতে, মহাকুম্ভের চর্চায় সাত ফুটের মাসকুলার বাবা। দীর্ঘ দেহে এই সাধুকে কলিযুগের পরশুরাম বলেও ডাকছে ভক্তরা। মহাকুম্ভ শুধু ধর্মীয় উৎসব নয়, এ যেন দেবভূমি ভারতের ধর্ম ও সংস্কৃতির মিলন ক্ষেত্র। সাধু সন্তদের পাশাপাশি লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়েছেন প্রয়াগরাজের পুণ্যভূমিতে, যেখানে ভারত বিদেশ থেকে আগত পুণ্যার্থীর সংখ্যাও কম নয়। এহেন জনসমুদ্রের মাঝে আলাদা করে নজর কেড়ে নিলেন সাত ফুট দীর্ঘ রাশিয়ান সাধু আত্মা প্রেমগিরি মহারাজ। মহাকুম্ভের যার অন্য পরিচিতি মাসকুলার বাবা। জানা যাচ্ছে, ত্রিশ বছর আগে শিক্ষকতা ছেড়ে আধ্যাত্মিকতার পথ বেছে নিয়েছেন প্রেমগিরি। তখনই রাশিয়া থেকে চলে আসেন ভারতে। এদেশে এসে হিন্দু ধর্মের দীক্ষা নেন তিনি। এরপর থেকে দেশের নানা প্রান্তে ঘুরে ধর্ম প্রচারের পাশাপাশি সাধনা করে চলেছেন তিনি। বর্তমানে হিন্দু ধর্মের মিলন ক্ষেত্রে মহাকুম্ভে তাঁর নজর কাড়া উপস্থিতি। এক মুখ দাড়ি গোঁফ, পরনে গেরুয়া বস্ত্র ও রুদ্রাক্ষ। সাত ফুট দীর্ঘদেহী এ সাধুর পেশি বাহুল চেহারায় জন্য ভক্তরা তার নামকরণ করেছেন মাস্কুলার বাবা। অনেকে আবার তাকে কলিযুগের পরশুরাম বলেও ডাকছেন। সংবাদ মাধ্যমের সূত্রে জানা যাচ্ছে, হিন্দু ধর্মের আকৃষ্ট হয়ে রাশিয়া থেকে নেপালে চলে আসেন তিনি। সেখানে জুনা আখাড়া নামে এক হিন্দু সন্ন্যাসীদের সংগঠনের সঙ্গে যুক্ত হন। সেখানে দীক্ষা নেওয়ার পর তার নয়া নাম হয় আত্মা প্রেমগিরি মহারাজ। মহাকুম্ভে এই দীর্ঘদেহী সাধুর দর্শন পেতে রীতিমতো ভিড় জমাচ্ছেন ভক্তরা। সোশ্যাল মিডিয়াতেও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এই সাধুর ছবি। তবে শুধু প্রেমগিরি নন, সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে চর্চায় উঠে এসেছে আর এক সন্ন্যাসী, হরিয়ানার বাসিন্দা অভয় সিং। তিনি ছিলেন এরোস্পেসের ইঞ্জিনিয়ার। আর এখন সব মায়া কাটিয়ে মানসিক শান্তির খোঁজে কুম্ভে ঘুরছেন এই আইআইটি বাবা। নিশ্চিত ভবিষ্যৎ ছেড়ে মহাকুম্ভে ঘোরার ছবি এখন ভাইরাল। শুধু সাধু হওয়ার পর তার নাম হয়েছে মাসানি গোরখ। SAMAY TRIPURA।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.